খাইতে রে বাবারে দেয়া লাগে। তো বাসায় আজকে আমাদের 3 পিস পাউরুটি আছে, তো ভাবলাম যে ঝটপটভাবে একদম সহজ রেসিপিতে পিৎজা বানিয়ে খাবো আজকে। তো এই যে 3 পিস পাউরুটি আছে, মেয়োনিজ আছে, তারপর আর হচ্ছে যে এখানে সব কিছু সবই আছে আসলে, কিন্তু আমি এখন ওইভাবে বানাবো না, আজকে আমি পাউরুটিটা দিয়ে এভাবে খেয়ে ফেলবো। আমাদের সব পাউরুটি আসলে লাস্টের পাউরুটিগুলো খাওয়া হয় না, এই কারণে ভাবলাম যে পিৎজা বানায় ফেলি। তো এই হচ্ছে ক্যাপসিকাম, আমি মানে দুই রকম তিন রকম দিতে চাইছি, তিন রকম সরি বাসায় আসলে 3 রকম ছিল, খাওয়া হয়ে গেছে, তো 3 রকম দিতে চাইছি কিন্তু পাই নাই, এখন একরকম আছে। এই যে এটা দিয়ে আমি সালাদ খাই। তো এই ক্যাপসিকাম আসলে দুইভাবে কেটে নিছি। এই যে আমার ক্যাপসিকাম দিয়ে স্যুপ খেতেও খুব ভালো লাগে, তো এখানে আমি আসলে এই জন্য এখানে দুইভাবে কেটে নিছি। তো এই যে কাঁচামরিচও নিছি, কাঁচামরিচ এটা আমার খুশি আমি দিব। তো এখানে হচ্ছে সসেস কেটে নিছি, তো সসেসও আমি স্যুপ দিয়েই খাওয়া হয় বেশি। আর সসেসটা একটা অন্যরকম, এটা আরেকদিন দেখাবো। এটা হচ্ছে আপনার সসেস, তারপরে হচ্ছে আরেকটা যে ইয়ে আছে সয়াবিন, যে ইয়েটা সয়াবিন, এগুলো একসাথে করে সস টস দিয়ে মেয়োনিজ দিয়ে আমি খাই, ওটাও খুব মজার রেসিপিটা একদিন শেয়ার করব। আর এখানে আছে হচ্ছে চিজ, তো এখানে চিজ আছে, চিজটা আমি আমার মতো করে মোটা মোটা করে কেটে নিছি, যেহেতু বাসায় খাবো ইচ্ছা মতো দিয়েই খাবো। আর এটা হচ্ছে পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিছি। আর এটা হচ্ছে টমেটো, আমি চুলায় বানাবো পিৎজাটা। আর মানে সব উপকরণই কাঁচা পাউরুটিটা রেডি আছে, যতক্ষণ লাগে আসলে তাওয়ার উপরে করবো। দেখেন কি মোটা মোটা করে কেটে নিছি, মানে এটা গলে যাবে আসলে, এই জন্য আমি একটু মোটা মোটা করে নিছি। অনেকগুলো চিজ নিছি, আর এই যে সসেস অনেকগুলো নিছি, এখানে 2টা সসেস নিছি। এই সসেসটা আমার খুব ভালো লাগে, আর ভেজেও রাখছি, ভাজাটাও খাবো এখন। তো এই যে যাই হোক, এখন আমি রেডি করি। রুটি নিয়েছি 3টা ইসের জন্য, 3 পিস পাউরুটির জন্য।
হালকা হালকা করে লাগাই নিচ্ছি, যেহেতু আমার পিজা সস নাই বাসায়, টমেটো সসটা একটু বেশি করে লাগাবো। তো আমি যে ফার্স্টে হালকা করে দিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। এখানে আমি একটু মেয়োনিজও দিচ্ছি, একটু জুসি জুসি ভাব আসার জন্য। পরে তো দিতে পারবো না, এই জন্য আমি আগে দিয়ে নিচ্ছি ব্রেডের ভিতরে যাতে ঢুকে স্বাদটা বেশি লাগে। 1 চামচ করে 3 চামচ দিব তিনটাতে। একটু আগে দেয় নাকি পরে দেয় আসলে আমার জানা নাই, কারণ আমি কিনা পিজাটা বেশি পছন্দ করি, আর আমার কিনা পিজা বেশি প্রিয়। তো এই যে টমেটো দিয়ে দিচ্ছি। এখন কি টমেটো আগে দেওয়া উচিত না পরে দেওয়া উচিত গাইস আমি জানি না, এই জন্য আমি বেশি করে টমেটো নিয়েছি। খাবো কম কেন খাবো, বেশি খাবো, বেশি বেশি দিয়ে আর খাবো, মজা করে খাবো, এটাই হচ্ছে কথা। তো এখানে দিয়ে দিলাম ইচ্ছা মতো টমেটো, যে যার মতো করে দিবেন, আমি আমার মতো করে ইচ্ছা মতো দিছি আসলে। আরও দিচ্ছি পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে। আর দেবো ইচ্ছা মতো চিজ। এখন মনে হচ্ছে চিজ কম হয়ে গেছে, আরও দিলে ভালো হতো। চিজটা এত মানে বড় হয়ে আছে আমি ধরতে পারি নাই, তারপর যথেষ্ট মোটা মোটা করে নিয়েছি, কিন্তু এটা গলার পরে ছড়াবে কি না এটাই হচ্ছে কথা। বাঙালিয়ানা পিজা বানাচ্ছি গাইস, স্বাদ ভরপুর হবে কিন্তু সব কিছু মোটা মোটা। এই যে আমার এখন সব কিছু দিয়ে রেডি হয়ে গেছে, এখন আমি এটা তাওয়ায় বসায় দেবো চুলায়। তো যে এখন তাওয়ায় বসাই দিছি, তো এত সুন্দর হয়েছে গাইস, মানে কি বলবো। এখন দেখা যাক হওয়ার পরে কি হয়। আসলে এখন আমি ঢেকে দেবো এটা, ডাইরেক্ট লোহার তাওয়াতে দিয়ে দিছি, ফ্রাই প্যানে দেয়নি। লোহার তাওয়া আমার খুব ভালো লাগে গাইস।
তো এই যে অনেকগুলো সস ভেজে নিয়েছিলাম, যে আমরা এখন মেয়োনিজ দিয়ে খাচ্ছি।
খাইতে রে বাবারে দেয়া লাগে।
কাম হয় না গো।
কি কয় ছুরি দিয়ে কাম হয় না, খুন্তিটা নিয়ে তো।